প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুই দিন আগে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা পুলিশদের উদ্দেশ্যে যে বক্তৃতা দিয়েছেন, এই বক্তৃতায় আমি খুব ইমপ্রেসড হয়েছি। আমি বিশ্বাস করি যে যারা শুনেছেন তারা ইমপ্রেসড হবেন, কারণ পুলিশ বাহিনীর এই যে ভঙ্গুর অবস্থা, তাদের মনোবলের যে অবস্থা, সেই সময় একজন শিক্ষকের মতো, যোগ্য শিক্ষকের মতো প্রধান উপদেষ্টা তাদেরকে মোটিভেট করার জন্য যে অনুপ্রেরণা দিয়েছেন, সেটা খুবই পারফেক্ট ছিল। যে কথাটা আমি বেশ কয়েকবার আমার এই ভিডিওতে বলেছিলাম যে পুলিশ বাহিনীর মনোবল বৃদ্ধির জন্য স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিকে প্রতিটি জেলার পুলিশ লাইনে যেতে হবে এবং তাদেরকে মোটিভেশনের জন্য, তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। আমি প্রধান উপদেষ্টার এই ভাষণকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আমরাও অনুপ্রেরণা পাচ্ছি রাজনৈতিক কর্মী হিসাবে যে উনি সুনির্দিষ্টভাবে নির্বাচনের জন্য ডিসেম্বরের কথা বলেছেন এবং আমরা আশা করি ডিসেম্বরে নির্বাচন হবে এবং একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। যদিও কিছু আমাদের যারা অনলাইনে অ্যাক্টিভিটিজ আছেন তারা দেশের বাইরে থেকে একটা ঘোলাটে অবস্থা সৃষ্টি করতে চাচ্ছেন। তারা হয়তো চাচ্ছেন যে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থানকে বিপ্লব বানানোর জন্য, যদিও এটা বিপ্লব ছিল না। আমি বুঝতে পারি না কেন ওনারা এই বিপ্লব বিপ্লব বলে একটা ঘোলাটে অবস্থা তৈরি করছেন। কারণ যদি এটা বিপ্লবই হতো তাহলে তো ওনাদের এই বিপ্লবের যে পরিকল্পনা সেটা আগে থেকে হতো এবং বিপ্লবের মতোই এটা সংগঠিত হতো। এটা বিপ্লব ছিল না বলেই, এটা গণঅভ্যুত্থান ছিল না না থাকাতেই, এবং এটা কোনো পরিকল্পিত গণঅভ্যুত্থান ছিল না। গণঅভ্যুত্থান পরিকল্পিত হয় না, গণঅভ্যুত্থান সৃষ্টি হয়ে যায় পরিস্থিতির জন্য। তারপরে ওনারা এখন বাংলাদেশে এসে একটা পজিশন নেওয়ার জন্য ওনারা বিপ্লব করতে চাচ্ছেন। ওনারা চাচ্ছেন যে প্রথম থেকে শুরু হোক আবার, যাতে ওনারা একটা পজিশন পাবেন সেই জন্য। এটা আমি মনে করি না যে এটা দেশের স্বার্থে ওনারা করতেছেন। আমার ধারণা যে এটা ওনারা নিজেদের স্বার্থে এসব করছেন। তো আমি তাদেরকে অনুরোধ করব, সবার আগে দেশ, দেশের কথা চিন্তা করে আপনারা এই ফেসিস্ট সরকারের পরে যে একটা গণতান্ত্রিক পথে দেশটা যাচ্ছে, যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের অধীন, সেই পথকে কোনোভাবেই বাধাগ্রস্ত করবেন না। কারণ এই পথ যদি বাধাগ্রস্ত হয় এই পথ যদি কণ্টকাকীর্ণ হয় তাহলে কিন্তু গণতন্ত্র অনেক দূরে চলে যাবে, মানুষের আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। তাই আমি অনুরোধ করব, আমরা সবাই মিলে নির্বাচনের দিকে ধাবিত হই। যে নির্বাচন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা জানি না কে ক্ষমতা আসবে, তবে আমাদের একটাই চাওয়া, সেটা হচ্ছে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হওয়া, যে নির্বাচনে প্রতিটা মানুষ, প্রতিটা ভোটার ভোট দিবে এবং তার পছন্দসই একজনকে নির্বাচন করবে। আমরা সংস্কারের কথা বলে আর এই দিন কালা দিন অতিবাহিত করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। কারণ সংস্কার করতে গিয়ে আমরা যেটা সংস্কারের যে প্রপোজালটা দেখেছি, তাতে মনে হচ্ছে পরিস্থিতি আরো ঘোটলাটে হবে এবং এই সংস্কার কোনোভাবেই, অনেক সংস্কার আছে যেগুলি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সাত মাস কালক্ষেপণ করেছি, এই সংস্কার কমিশন মাসের পর মাস অতিবাহিত করেছে, কিন্তু আমি দৃঢ়ভাবে বলতে পারি ওনারা যে সংস্কারের পরামর্শ দিয়েছেন সে সরকার সংস্কার এক দুই সপ্তাহের কাজ ছিল, কিন্তু ওনারা কয়েক মাস কালক্ষেপণ করেছেন। এবং যদি ওনাদের উদ্দেশ্য হয় নির্বাচনকে পিছিয়ে দেওয়া এবং নির্বাচন ইমিডিয়েটলি না হওয়া, তাহলে বলতে হবে এই সংস্কার উদ্দেশ্য প্রণোদিত। ধন্যবাদ সবাই।